নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুসংবাদ। সেপ্টেম্বর মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে মা বোনেরা পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের কথা চিন্তা করে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন। বর্তমান দিনে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে প্রতি মাসে। দিন দরিদ্র পরিবারের মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আয়ের উৎস। তাই তারা জানতে চাইছে কবে আসবে সেপ্টেম্বর মাসের টাকা। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, সেপ্টেম্বর মাসে কারা কারা এই বোনাস টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ, পূজা বোনাস মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে মা বোনদের দেওয়া হবে, মহিলাদের মধ্যে কারা কারা বোনাস টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দারুণ খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছেন রাজ্যের কোটি কোটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। সেপ্টেম্বর মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা পাঠানোর ব্যবস্থা করছে রাজ্যের অর্থ দপ্তর। এ বিষয়ে বিস্তারিত বিল ইতিমধ্যেই নবান্ন থেকে পাস করা হয়েছে। সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে রাজ্যের দুর্গাপূজা, যা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। তাই মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধিকাংশ মা বোনেরা সেপ্টেম্বর মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে কত তারিখ দেওয়া হবে, মা বোনেদের মধ্যে কাদের কাদের অতিরিক্ত টাকা ঢুকবে, সমস্ত কিছুই আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসেই মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়।
প্রতি মাসে সাধারণত এক থেকে দশ তারিখের মধ্যে বেশিরভাগ মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়। এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন আসেনি। আশা করা যাচ্ছে আগামী কাল থেকে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। সূত্র মারফত জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে দু কোটি একুশ লক্ষ মা বোন সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। যে কারণে ধাপে ধাপে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংকে ঢুকবে। সূত্র মারফত জানা গিয়েছে সেপ্টেম্বর মাসের বারো তারিখের মধ্যে বেশিরভাগ মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে। আর সবার প্রথম দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, মালদা, বীরভূম, হুগলি, নদিয়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আগে টাকা ছাড়া হবে। এছাড়া বন্ধুরা নতুন আবেদনকারীদের মধ্যে বাহাত্তর হাজার মা বোন সেপ্টেম্বর মাসে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তবে সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না। সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা পাঠানো হবে, যে কারণে কেউ আগে টাকা পাবে, কেউ পরে টাকা পাবে। জানা গিয়েছে বন্ধুরা তিন তারিখ সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা ছাড়া হবে। এছাড়া বন্ধুরা নতুন আবেদনকারীদের মধ্যে আপনারা যারা আবেদন করেছেন তাদের মধ্যে বাহাত্তর হাজার মা বোন সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা সেপ্টেম্বর মাসে ডবল টাকা কারা পাবে। বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা থাকার জন্য আগস্ট মাসে বেশ কিছু জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাই নবান্নের নির্দেশে সেপ্টেম্বর মাসে এবার অনেক মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যে সকল মা বোনদের আগস্ট মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল কিন্তু পেমেন্ট সাকসেস হয়নি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা ঢোকেনি, সেই সমস্ত মহিলারাই এবার সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ জেনারেল শ্রেণীর মহিলারা দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা দু হাজার চারশো টাকা করে পাবে। অর্থাৎ বন্ধুরা আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, সেপ্টেম্বর মাসে আপনারা বোনাস টাকা পাবেন, অর্থাৎ এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা পাবেন আর এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার চারশো টাকা পাবেন। তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।